Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বৃষ্টি ভেজা সকাল থেকে কাটাচ্ছি দিন। হ্যাঁ মাম্মা, আর মাম্মা তো ঘুম থেকে উঠে সবাইকে দেখে খুব আনন্দ পেয়েছে, খুশি হয়েছে। এই দেখো আমার বড় বোন, আজকে না ওর birthday গেছে কালকে, কিন্তু আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তার জন্য দেখো আজকে আমরা লেট birthday celebration করবো। তাই সকাল সকাল সবাই মিলে চলে এসেছে আমাদের বাড়িতে, আমরা আজকে মজা করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো, কার birthday আজকে মামা?
আর দেখো এই যে মানিকে একটুখানি বলে দাও লেট হ্যাপি birthday, আমরা লেট করে।
আজকে কার birthday?
তো দেখো সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে, দুপুরের আয়োজন ছিল, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো মা রান্না করছে, কি করছো মা? তো এখানে রান্নার কিছু অ্যারেঞ্জমেন্ট বলতে এখন সব গোছ গাছ চলছে। এখানে মাছ ধুচ্ছে, হ্যাঁ মাছ মাংস ধোয়া হবে।
মাছ মাংস খাওয়া হচ্ছে।
এখানে মাংস রয়েছে, মাংস এখানে মাছ রয়েছে, আর ভাত হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, মাছ, এরকম মাংস এখানে রয়েছে। দেখো এখানে কিন্তু ভাত রয়েছে গরম।
পেছনে।
এই তোমরা কি করছো? এই দেখো রান্না বান্না হচ্ছে। কি রান্না করছো মা?
না, একটু ডাল ফোড়ন করছি বাবু।
ও এরকম এখানে মাছ ভাজা হচ্ছে, এই এখন ডাল ফোড়ন দেবে,
মনা একটু দাঁড়া বাবু।
সব রান্না বান্নার আয়োজন চলছে। দেখো এখানে কি যে আম না, আমটাকে সেদ্ধ চলো।
ওটা
আর ছোট মাসি কি করছে?
কেটে দিচ্ছে
ছোট মাসি মাংসের জন্য মশলা পেঁয়াজ কাটছে।
মশলাগুলো।
দেখি কাটছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু মুখটা তাকাও। ওরে বাবা রে, কি সুন্দর সুচিত্রা সেন আমার।
দেখেছ?
এই তো আর আর 5 ঘন্টা।
মনা অসুবিধা না, কি করে ও?
দাঁড়া দাঁড়া।
কি রে?
আর দেখো এই যে আমার বোন এখানে বসে বসে ওদেরকে বিরক্ত করছে। আর এই যে আমার মাম্মাম কই? টুকি, ও মিমানির সাথে রয়েছে। টুকি মাম্মাম, টুকি টুকি ধুতু, টাটা টাটা, চলে যাবো আমি এখন। টাটা টাটা। তুমি টাটা যাবে? তোমার মিমানি কোনটা? ওইটা, ওই দেখ, এটা ফ্লাইং কিছু করে দাও। আমি ও মুখে না মাম্মা, এ মা পচা বলবে সবাই। চলে গেছে। টাটা টাটা মাম্মাম, টাটা টাটা।
তাই কি করছো গো তোমরা?
আমরা এখন ডেকোরেশন করছি।
এই দেখো সব ডেকোরেশন হচ্ছে। দেখো এগুলো ফেব্রিক না? বাহ সুন্দর। এগুলো কে করেছে? জামাইবাবু আর শালি মিলে। এই যে ম্যাডাম তাকান আপনি একটু। বলছে বলো বলো শালি, হ্যাঁ তুমি তো ছোট শালি তাই তো।
তো এখানে দেখো সবটা আয়োজন কমপ্লিট হয়ে গেছে। আর এই ডেকোরেশনটা করেছে তোমাদের দাদাভাই, সবটা সাজিয়েছে। আমি ভিডিও করতে পারিনি কারণ মাম্মামকে আমি খাওয়াচ্ছিলাম তখন। তো দেখো যে এখন বোনকে খেতে দেওয়া হয়েছে, আর আয়োজনটা করেছে কিন্তু মা আর মাসি মিলে, আর এই সাজিয়েছে তোমাদের দাদাভাই। সত্যি খুব মজা করেছে সবাই মিলে। তো প্রথমে বোনেরও মন খারাপ হয়ে গেছিলো যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তো একা একা কিভাবে আমরা সেলিব্রেট করবো। মাসিরাও অনেকবার ফোন করেছিল আর বৃষ্টিও হচ্ছিল। তো তার জন্য জন্মদিনের দিন কিন্তু পায়েস করে লুচি পায়েস আলুর দম এসব, যেহেতু নিরামিষ ছিল, শনিবার ছিল, ওইসব করে কিন্তু বোনের সামনে দেওয়া হয়েছে। আর আমরা রাত্রিবেলা চলে এসেছিলাম, তাই পরের দিন কিন্তু আবার জমিয়ে আজকের দিনটাকে সেলিব্রেট করলাম। আর বোনও কিন্তু খুব আনন্দ পেয়েছে। আর এদিকে দেখো মেশোকে আর বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছি, কিন্তু মামার যেহেতু ঘুম পেয়ে গেছিলো ওর জন্য কিন্তু মামাম সেভাবে ফটোশ্যুট করতে দিচ্ছিল না, মানে আমি সেভাবে থাকতে পারিনি, মামাম কাঁদছিল বলে।
এই দেখো এদিকে দুই বোনে খেতে বসেছে। এই দিকটা হাই করো ম্যাডাম। ভালো আসবে না, এই এখান দিয়ে আসছে, ভালো আসবে। এই যে ভূমি, আর এই যে আমার মাম্মাম, এই যে ওর পাপার সাথে রয়েছে। কে মা? হ্যাঁ হ্যাঁ, ভূমানি খাচ্ছে, মিমানি খাচ্ছে। আর এই দিকে দেখো ওইদিকে বসেছে হচ্ছে মাম্মাম। আর কি মাম্মাম, পাপা দিচ্ছে না খেতে? তুমি খেতে পারো? ওগুলো ঝাল, কেমন ঝাল ঝাল, কি করে ঝাল লাগে? মাম্মাম এত কিছু দেখে সবাইকে দেখে যাচ্ছে। হ্যাঁ চলো না, ফটো তুলছি না, আমি ভিডিও করছি, চলো আমাকে খেতে দিয়ে দাও। হ্যাঁ চলো আমরা এখন খাবো তো, তুমি খেয়েছো না, এবার আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ খাবো। এই যে দুই বান্ধবী মিলে birthday উইশ করলে, হ্যাপি birthday বল। ইমা আমার মেয়েকে দেখো,
হ্যাঁ ঠিক আছে,
দেখ কিরকম লাগছে, দেখ সুন্দর তুলেছে। কি হয়েছে, thank you বললি না? তোর বান্ধবীরা দিল বলেছে। হ্যাঁ ও দেখছে। আর এই দেখি দেখো বেলুন ফোলানো হচ্ছে, ও দেখছে। দেখো মামাম কারা এসছে, সব মানির বান্ধবী।
আমি রেখে দিয়ে আসবো।
তো দেখো এই যে birthday কেক ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, এখন কেক কাটিং করা হবে। আর কিন্তু ডেকোরেশনটা তোমার দাদাভাই করেছে, আর কেকটাও তোমার দাদাভাই নিয়ে এসেছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য তোমার দাদাভাই কিন্তু নিজে গিয়ে নিয়ে এসেছে, নিজে পছন্দ করে। তো চলো এখন তো সবটা কিন্তু নিজের হাতে সাজিয়েছে আজকে। তো চলো তোমরা দেখতে থাকো।
টাটা টাটা।
তাকাবে না, ওইদিকে দেখবে, ওইদিকেই দেখবে।
এই দেখো, এই দেখো, দেখা দেখা।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, dear Mimi. Happy birthday to you.
দিদিভাই
Happy birthday.
Happy birthday to you. Happy birthday, dear Mimi. Happy birthday to you. Yeah.
বাবু ওই দিকে আমি একটুখানি।
ও বাবা, একটুখানি একটুখানি।
এবার এবার
মুখে দেবে তো দেখ নিয়ে
না না, মাই তো আগে, সবার আগে মা।
মা। হ্যাঁ মা আগে মনে বনু বসে রয়েছে। হ্যাঁ
ই মা, বুনু সবাইকে বুনুকে দেখেনি।
না না, কোনো কেউ দেবে, দেবে না কেন?
হ্যাঁ, বুনুকে সবার আগে দেওয়া উচিত ছিল।
ও ঠিক আছে,
আগে তো ওকে খাইয়ে দেওয়া উচিত, ও আমাদের সবাই খাইয়ে দিচ্ছে।
ভালো টেস্টি টেস্টি খাবা খাবা খাবে খাবা। হ্যাঁ হ্যাঁ
দিদি ভাইয়ের মুখে দাও।
নিয়ে এসেছো না, একটু গিফট দাও মানিকে, বলো হ্যাপি birthday.
আমার মামামের জামা পরে যাচ্ছে তো।
তোমার birthday গিফট।
বলো মা, তুমি এটা তুমি নেবে? তুমি দিলে তো। ও এটাকে দে। টাটা করে দাও, টাটা। একটু দাঁড়াও, একটু দাঁড়াও মামা, একটু দাঁড়াও। Tata tata tata.
একটু বেশি
আর বেশি করে। ও দেখ কোলে উঠে পড়েছে। ও ভূমি ঐত্রী হয়েছে, ঐত্রী হয়েছে। দেখো, ঠিক আছে। তো দেখো এই যে আমাদের birthday celebration হলো। ওই যে ও চশমা না, ওর চশমাটা খুব পছন্দের।
ওই যে ওই যে ওই যে মামা মানে মানে মানে
আমার মামামের জামাটা বড় হয়ে গেছে গো, ঘাট দিয়ে পড়ে যাচ্ছে। আর ওই যেখানে ওর বান্ধবীরা চলে গেল, যা।
তো চলো, ও এরকমই করতে থাকে, ওর কোনো অসুবিধা নেই। পাপার চশমা হচ্ছে খুব পছন্দের জিনিস, ওরা পরিয়ে দিচ্ছে দেখো পাপাকে, ও ট্রাই করে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
কি করবে কি করবে?
আর ওইদিকে দেখো সব গোছগাছ, গোছগাছ বলতে এখন যে ওর বান্ধবীরা এসছে, তো তাদেরকে বিরিয়ানি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের জন্য বিরিয়ানি আনা হয়েছে, করা হয়নি বাড়িতে। বাড়িতে আমরা এমনি দুপুরে যা আয়োজন করেছিলাম তাই রয়েছে, আর এমনি সব এখন বিরিয়ানি আনা হয়েছে।
হ্যাপি birthday হ্যাপি birthday.
আর ওই যে আমার মা কিন্তু এখন birthday কেক কাটছে, মানে সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে। আর এত পরিশ্রম হয়ে গেছে ওদের নাকি মাসির আর মায়ের, তারা কোনো ড্রেস চেঞ্জ করে একটু রেডি হতে পারেনি, সাজগোজ করেনি, একই রকম আছে। তো চলো যে এখন এই যে কেকটা সবাইকে দেওয়া হবে। আর কোথায় গো বিরিয়ানি গুলো করে? আর ওই দেখো এখানে সব বিরিয়ানি মিষ্টি টিষ্টি সব পার্সেল করে নিয়ে আসা হয়েছে, এখানে কিছু আছে, ওদিকে আছে। তো এখন এগুলো দিয়ে দেওয়া হবে ওদেরকে, আর আমরাও পরে বিরিয়ানি খাবো, শুধু মা মাসিরা বাদ, যেহেতু মা খায় না মাংস। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করি। ভিডিও ওই দেখো ওরা এখানে, আরে তোরা কি করছিস রে? ওই যে লজ্জা পেয়েছে গো একজন, ও লজ্জা পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মামাম টাটা দিয়ে দাও। আর মামাম দেখো ওষুধের বোতল দিয়ে দিয়েছে, টাটা দাও।
টাটা শোনো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটাটা দাও, টাটা।